জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে।
আপনারা যারা ব্যারিকেডে দাঁড়িয়ে আছেন, ব্যারিকেডের যে দড়িটা আছে সেই দড়ি কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা রথযাত্রার সাথে টাচ করা আছে। আপনারা ওই দড়িটা ব্যারিকেডে ছুঁতে পারলেই মনে রাখবেন সবাই জগন্নাথের রথযাত্রার দড়ি আপনারা ছুঁতে পাচ্ছেন। দেখুন যে দড়িটা আছে, আপনারা যারা ছুঁয়ে আছেন না, ওটা না, ওটার সাথে টাচ করা আছে। যে দড়িটা উপরে আছে বাঁশের সাথে লাগানো, হ্যাঁ এই দড়িটা টাচ করা আছে। সুতরাং জগন্নাথের যখন রথ যাবে, ওই রথযাত্রার দড়ির সাথে পাবলিক যারা দাঁড়িয়ে আছেন ব্যারিকেডে, সেই রথযাত্রার দড়িকে টাচ করানো আছে।
তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, ধরায় এসো, ধরায় এসো, ধরায় এসো, ভালোবেসো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। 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 নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো, ধরায় এসো ধরায় এসো ধরায় এসো ভালোবেসো। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে। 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 নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ।
নমঃ তে নমঃ জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো, ধরায় এসো ধরায় এসো ধরায় এসো ভালোবেসো। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে। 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 নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে ते नमः ते नमः जगन्नाथाय ते नमः। जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय हे। जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय हे। जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय हे। নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ। জয় জগন্নাথ জয় জগন্নাথ হে। জয় জয় জগন্নাথ জয় জগন্নাথ। নীলাচল নিবাসায় অথয় তে নমঃ তে নমঃ তে নমঃ জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, ধরায় এসো, ধরায় এসো, ধরায় এসো, ভালোবেসো। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে। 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 নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো, ধরায় এসো ধরায় এসো ধরায় এসো ভালোবেসো। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে। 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 নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ তে নমঃ তে নমঃ জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো, ধরায় এসো ধরায় এসো ধরায় এসো ভালোবেসো। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে।